জসপ্রীত বুমরা এবং প্যাট কামিন্স দুজনেই জোরে বোলার। দুজনেই শুক্রবার দলকে নেতৃত্ব দিতে চলেছেন। জোরে বোলারেরা আবার অধিনায়ক হচ্ছেন। কপিলদের যুগ কি ফিরছে? একজন জীবনে দ্বিতীয়বার টেস্ট দলের অধিনায়ক হিসেবে নামছেন, আরেকজনের নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা বছরখানেক পেরিয়েছে। একজন প্রথম টেস্টেই হেরেছিল, আরেকজন দলকে অধিনায়ক হিসেবে একের পর এক ট্রফি দিয়েছেন। সেখানে বিশ্বকাপ থেকে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ সবই রয়েছে। দুজনের মধ্যে একটাই মিল, দুজনেই জোরে বোলার এবং দেশের অধিনায়ক। এই আবহেই শুক্রবার টস করতে নামবেন জসপ্রীত বুমরা এবং প্যাট কামিন্স। অতীতে জাতীয় দলকে সাফল্যের সঙ্গে নেতৃত্ব দিয়েছেন Kapil Dev, Imran Khan, Ian Botham, Bob Willis, Shaun Pollock, Wasim আকরামেরা। গত এক দশকে এই ধারা কমেই গিয়েছিল। প্রায় প্রতিটি দেশেই অধিনায়ক হিসেবে বেছে নেওয়া হয়েছিল দলের সেরা ব্যাটারকে। ওয়েস্ট ইন্ডিজ সেই ধারা ভেঙে ড্যারেন স্যামিকে অধিনায়ক করে। এরপর অস্ট্রেলিয়া দায়িত্ব দেয় কামিন্সকে। সম্প্রতি নিউজিল্যান্ডকে নেতৃত্ব দিয়েছেন টিম সাউদি। প্রশ্ন উঠেছে, কপিল ইমরানের যুগের মতো আবার কি জোরে বোলারদের নেতৃত্ব দেওয়ার পর্ব ফিরে আসছে? প্রশ্ন উঠতেই বেশ মজা পেলেন কামিন্স। বললেন, দারুণ লাগছে ব্যাপারটা, এরকম আরও হওয়া উচিত। গত বছর নিউজিল্যান্ডের সিরিজে সাউদিকে নেতৃত্ব দিতে দেখে ভালো লেগেছিল। খুব বেশি তা বদলের দরকার হয় না। জোরে বোলিংয়ের সমর্থক হিসেবে আমি চাইব আরও এরকম ঘটনা ঘটুক। একই প্রশ্ন বুমরাকে করায় তিনি বললেন, আমি তো বরাবরই জোরে বোলারদের অধিনায়ক হওয়ার পক্ষে বলেছি। ওরা কৌশলগত দিক থেকে অনেক নিখুঁত। প্যাট দারুণ নেতৃত্ব দিয়েছে, অতীতেও অনেক উদাহরণ রয়েছে। কপিল দেব ছাড়াও বাকিরা হয়েছে। আশা করা যায় একটা নতুন প্রথা এবার চালু হবে। অধিনায়ক হওয়া কি একটা বোঝা? কতটা দ্রুত মানিয়ে নেওয়া যায়? বুমরা আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, আমি পারি। কারণ আমি জানি কখন নিজে তরতাজা রয়েছি, কখন নিজেকে আর একটু চাপ দিতে পারি বা কখন বাড়তি দায়িত্ব নিতে পারি। আলাদা আলাদা চ্যালেঞ্জ থাকে তো বটেই, তবে আমার অনেক ক্ষেত্রেই সুবিধা হয়। বুঝতে পারি কখন উইকেট কেমন আচরণ করছে, কখন কীভাবে বোলিং পরিবর্তন করতে হবে বুঝতে পারি। কামিন্স অবশ্য মেনে নিয়েছেন তার মানিয়ে নিতে সময় লেগেছে। অজি অধিনায়কের কথায়, হয়তো 10টা টেস্ট লেগেছে পুরোপুরি স্বস্তি পেতে। তবে নিজেকে বিশেষ বদলাতে হয়নি। আমার অনুমান ক্ষমতা আরও বেড়েছে। নতুন নতুন নেতৃত্ব আসার পর সবাই প্রত্যেকে প্রচুর সাহায্য করেছে। কখনো একা লাগেনি আমার। আমি বেশিরভাগ সময় বাকিদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিই।